হ্যালো বন্ধুরা, আবারও একটা ছোট্ট মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন কত সুন্দর করে আমি মাটির চুলা কিন্তু লেপু টেপু করে লাইছি। তারপর কিন্তু আমি মাটির চুলাটা উনুনটা ধরাই লাইতেছি। দেখুন বন্ধুরা, লবণের প্যাকেট, তেলের প্যাকেট যা আছে সব দিয়া দিই, তারপর কিন্তু জালটা ধরাইনি। তো জাল ধরাতে কিন্তু অনেকটাই সময় লেগে যায় বন্ধুরা।
অনেকক্ষণ পর কিন্তু বন্ধুরা জালটা একেবারে কিন্তু ধইরা গেছে ধাউ ধাউ করে। এবার কিন্তু ভাত বসাই দিতাছি, মানে প্রথমে ভাত রান্না করে দিমু। আর এদিকে দেখেন বন্ধুরা, মানে কি কমু কি কুয়াশা। দেখুন আমি যখন মানে রান্না করতেছি এখনো পর্যন্ত কিন্তু কুয়াশা আচ্ছন্ন হয়ে রইছে, মানে এখনো পর্যন্ত সূর্য মামার কোনো দেখা নাই।
এদিকে বন্ধুরা আমার ভাতটা হইতে হইতে আমি কিন্তু বকফুলটারে রেডি কইরা নিমু। আজকে করুম বকফুল বড়া, মানে বকফুল বড়া কে কে খাইতে ভালোবাসেন মানে হাত উঠান। তো আমি কিন্তু বকফুল বড়া হইলে আর কিছু লাগে না, মানে বকফুল বড়া দিয়া গরম ভাত মানে খাইতে মচমচা বড়া দিয়া মানে এত স্বাদ লাগে কি কমু। এই দেখেন বকফুলগুলিরে বাইচ্চা টাইচ্চা একদম পরিষ্কার কইরা নিয়ে নেবো। আর দেখেন এদিকে কিন্তু কুয়াশা এখনও কিন্তু ছাড়ছে না, মানে এত কুয়াশা পড়তাছে।
এরকম কুয়াশা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু ঘুম থেকে উঠতে তো মানে কি কমু আর কোয়ার কিচ্ছু নাই। এদিকে দেখেন আমার ভাত কিন্তু বসাই দিছি, আর ভাত চাল দিছি না এখনও, চাল দিয়া দিমু। এদিকে কিন্তু আমি এখানে চাল ডাল ভিজাই রাখছিলাম, তো এই চাল ডাল কিন্তু মিক্সিতে পেস্ট কইরা নিয়ে কিন্তু বড়াটা আমি আজকে বানামু। মানে এইসব ঘরের উপকরণ দিয়ে কিন্তু মচমচা বড়া খাইতে ভীষণ ভালো লাগে, বেসন থেকে অনেক ভালো লাগে। তো সাথে কিন্তু পেঁয়াজও দিয়ে দিলাম। এবার বাইটে এবার সমস্ত মশলা পাতি, জিরা ধনিয়া, মরিচ গুঁড়া, লবণ, হলুদ দিয়া মাইখা ভালো করে মাইখা নিয়ে কিন্তু একটা একটা বড়া এইভাবে বড়ার ভিতরে যে বকফুলের ভিতরে যে ডাঁটিটা আছে সেটা কিন্তু এইভাবে ফালাই দেওয়ান লাগে বন্ধুরা। এইভাবে এবার মশমশা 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 করে কিন্তু ভাজা করে নিমু।
গরম ভাত দিয়া বন্ধুরা এইভাবে বকফুল বড়া কইরা খাইবেন, একদম ভাত কিন্তু এক থালা ভাত ফিনিশ হইয়া যাইব, মানে এত স্বাদ লাগে কিন্তু বকফুল বড়া খাইতে।
বকফুলগুলিরে এবার উলট পালট কইরা লাল লাল কইরা কিন্তু মচমচা কইরা ভাইজা নেবো। এইভাবে চাল দিয়া যদি এইভাবে যে কোনো জিনিসের বড়া করেন বন্ধুরা, মানে এত মচমচা হয় আর কি কমু। যারা মচমচা বড়া খাইতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে চাল ভিজাইয়া বড়া করবেন, দেখবেন মচমচা থাকবো, অনেকক্ষণ পর্যন্ত মচমচা থাকে। আর নইলে কিন্তু বেসন দিয়েও কইরা খাওয়ান যায়। মানে এই যে বড়া হয়ে গেছে। আর এদিকে আমি দেখুন বন্ধুরা ভিডিও শ্যুট করছি না, মানে আজকে পেঁপে আলু দিয়া মানে এই সয়াবিন রান্না করতেছি। তো আরও অনেক কিছু রান্না করুম, ডাল রান্না করলুম, লাউর কুসা ভাজি রান্না করুম। এদিকে রান্না টান্না শেষ করে আয়া পড়লাম ডাটা খেতে, মানে ডাটা ডোগা কুমড়োর ডোগা হয়েছে অনেক, তো কাইটা এটা বাজারে দেয়া দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়েন বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।